তাই এদের মতো মহিলা আমি চাই যারা গর্জন করবে, যারা তর্জন করবে, যারা লড়াই করবে, যারা লড়বে, যারা তুফান করবে, যারা হারবে না, যারা ভয় পাবে না, যারা মাথা নত করবে না, যারা এগিয়ে যাবে। আমি আমাকে তো চিরকালই ওরা বলে যে আমি নাকি হিন্দু ধর্মে বিশ্বাস করি না। আমি জানি না জন্মেই আমার নামটাকে দিয়েছিল আর পদবিটাকে দিয়েছিল। ভাগ্যিস হিন্দু ছিলাম বলে, তা নাহলে কবে বলেই তো এ বিদেশ থেকে এসছে, নয় এনআরসি হয়ে এসছে বলে সেটাকেও যুক্ত করে দিত। কিন্তু মনে রাখবেন, আমি কোনোদিনও বলি না, আমিও কিন্তু একটা ব্রাহ্মণ পরিবারের, হিন্দু পরিবারের মেয়ে, জেনে রাখবেন। কিন্তু আমি নিজের পরিচয় কখনো দিই না। তার কারণ আমি বিজেপির থেকে সার্টিফিকেট নিতে যাব না। আমি হিন্দু না আমি মুসলমান, না আমি শিখ, না আমি খ্রিস্টান, আমি মানুষ। আমার সবচেয়ে বড় পরিচয় আমি মানুষ। একটা বিজেপির মতো নোংরা পার্টি এসে আর তার সাথে জুটেছে ওই সিপিএম দলগুলো। হাবড়ায় আমি শুনছি আবার একটু মিছিল মিটিং করছে বালু নেই বলে। আইন তো আইনের পথে চলবে। বিজেপি তো হ্যারাস, এমনকি কেজরিওয়ালকেও অ্যারেস্ট করেছিল, আপনারা দেখেছিলেন। আইন আইনের পথে কাজ করবে, আইনের পথে যখন আইন কোর্ট মুক্ত দেবে সে মুক্তি পাবে। কিন্তু কোন সিপিএম যারা নাক কেটেছে, কান কেটেছে, হাত কেটেছে, পা কেটেছে, মেরে উড়িয়ে দিয়েছে, উনিশ জন আনন্দমার্গীকে বালিগঞ্জের রাস্তার উপর ফেলে তাদের জ্বালিয়ে মেরেছিল এই সিপিএম দল। আমাকে রাস্তার ওপর ফেলে আমার মাথা চৌচির করে দিয়েছিল এই সিপিএম দল। হাজার হাজার লোক খুন করেছিল এই সিপিএম দল। ভুলে যাবেন না, সিঙ্গুর নন্দীগ্রামে আজও অনেক লোকের খবর নেই। তাপসী মালিককে পুড়িয়ে, একটা কৃষক কন্যা পুড়িয়ে তাকে লক্ষ্মীর যে ভোগ হয় সেই ভোগের আখার মধ্যে পুড়িয়ে তাকে হত্যা করা হয়েছিল। যারা সিপিএম করতো তারাই এতদিন বিজেপি করতো প্রোটেকশন পাওয়ার জন্য, আর যারা বিজেপি করে তারাই অর্ধেক এখন সিপিএম করে। তার কারণ আমি বারবার বলি, রাম বাম শাম, গদাই মাধাই জগাই, এই তিনটে দল বাংলায় একসাথে কাজ করে। আমি অল ইন্ডিয়ায়, আমি ইন্ডিয়া জোটে আছি এবং ইন্ডিয়া জোটকে ক্ষমতায় আনবো বিজেপিকে তাড়িয়ে, কিন্তু বাংলায় এদের সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না।
কারণ বাংলায় ওরা কখনো বিজেপিকে ভোটটা তুলে দেয়, কখনো নিজেদের ভোটটা আমি জানি না কি করে। ওদের ভোট দেবেন কেন? ওদের ভোট দিয়ে কি লাভ? খায় না মাথায় দেয়। চৌত্রিশ বছর একটানা ক্ষমতায় থেকে বাংলায় একটা নতুন হাসপাতাল পর্যন্ত তৈরি করে যায়নি। আর আজকে আমাদের বারো বছরে আমরা মাত্র বারোটা ছিল, ষাট বছরে আমরা বিয়াল্লিশটা নতুন হসপিটাল করেছি। তাছাড়াও পঁয়তাল্লিশটা মেডিকেল কলেজ সহ সমস্ত হসপিটাল তৈরি হয়েছে। তৈরি হয়েছে এখানে ইউনিভার্সিটি, মাত্র বারো তেরোটা ছিল, আজকে চল্লিশ পঁয়তাল্লিশ মাত্র, যেখানে ছিল বারোটা। কি ভূমিকা ওদের! এই তো ক্যা নিয়ে আবার আসামে আন্দোলন শুরু হয়েছে, বাঙালিরা ভয়ে ভয়ে আছে এনআরসি নিয়ে আর ক্যা নিয়ে। উনিশ লক্ষ হিন্দু মুসলমান হিন্দু বাঙালিকে আসামে তাড়িয়ে দেওয়া হয়েছিল, এখনো তাদের অনেকে জেলে আছে। আমি গেছিলাম ইলেকশনের সময়, আমায় বলল, দিদি আমরা খুব ভয়ে ভয়ে আছি, আপনারা চান এনআরসি হোক, আপনারা চান ক্যা হোক। শুনুন, দশ জনের ছবি দিয়ে লাগিয়ে দিয়েছে ওটা বিজ্ঞাপন। যেমন বলে না, অমুক জিনিসটা ব্যবহার করুক আপনি খুব ভালো থাকবেন, অমুক জিনিসটা ব্যবহার করুন আপনি সাদা হয়ে যাবেন। আবার কখনো কখনো বলে না, মোবিল মুখে মাখুন মুখটা সাদা হয়ে যাবে। এইগুলো হচ্ছে বিজেপির মোবিল বিজ্ঞাপন। কালোটাকে সাদা করবার জন্য মিথ্যে কথা বলে। কে শুধুমাত্র কয়েকজন আফগানের লোক করেছিল, ওটাও কে নয়। যেমন নিয়ম আছে আমেরিকা বা অন্যান্য জায়গায় পড়তে গেলে দশ বছর হয়ে গেলে বা পাঁচ বছর হয়ে গেলে ওরা কিছু দিনের জন্য থাকার একটা গ্রিন কার্ড পায়। এটা অনেকটা ওই টাইপের, সেটাও আফগানের ব্যাপারে, বাংলার ব্যাপারে নয়। বাংলায় ক্যা হবে না, বাংলায় এনআরসি হবে না, বাংলায় ইউনিফর্ম সিভিল কোড হবে না, এটা পরিষ্কার করে বলে যাচ্ছি। আমি অনেক প্রধানমন্ত্রী দেখেছি, কিন্তু এত অসত্য কথা বলার মতো মানুষ আমি দেখিনি। মিটিংয়ে ভোট নেওয়ার জন্য বলছে, এক তো মতুয়াদের নিয়ে খেলা করলেন, প্রতারণা করলেন, আপনি নিঃশর্ত দিয়ে দিতে পারতেন। আপনারা তো তর্ক করার কি দরকার ছিল? এত তর্ক বিতর্ক, দুবার ভোটে জিতে তারপর আজকে মিথ্যে কথা বলছেন, আবার মিথ্যে কথা বলতে হবে। একটা প্রধানমন্ত্রী আপনারা বলতে পারেন কিভাবে মিথ্যে কথা বলে যাচ্ছেন? আজও মিথ্যে কথা বলে যাচ্ছেন।
যে আমরা মুসলিমরা নাকি এখানে জিতলে তপশিলীদের রিজার্ভেশন কেড়ে নেবে। আমি আপনাদের কাছে চ্যালেঞ্জ করে বলছি, এটা আমার প্রতিশ্রুতি, কোনো মুসলিম আপনাদের গায়ে হাত দেবে না এবং আপনাদের কোনো রিজার্ভেশন করবার কারবার ক্ষমতা কোনো মুসলিমের নেই, আমারও নেই। আমার যেমন মুসলিমদের অধিকার কারবার অধিকার নেই, মুসলিমদেরও আপনার অধিকার কারবার অধিকার নেই। এটা সংবিধান প্রদত্ত, এটা সংবিধান করা আছে। এটা হচ্ছে বিজেপির মোদী সরকারের মিথ্যে কথা। টোটাল ফোর টোয়েন্টি গিরি, চারশো বিশ ধারা প্রয়োগ করা উচিত এদের। কেউ কখনো কারো রিজার্ভেশন কাউকে দিয়ে দিতে পারে? কেড়ে নিতে পারে? আপনার নাম কেউ কেড়ে নিতে পারে? আপনার পদবি কেউ কেড়ে নিতে পারে? না আপনার সম্পত্তি কেউ কেড়ে নিতে পারে? দেশে কি আইন কানুন বলে কিছু নেই? এত মিথ্যে কথা। শুনুন, তপশিলীদের রিজার্ভেশন কম বাড়বে তো কমবে না, যেটা ছিল থাকবে, আছে থাকবে। আদিবাসীদের রিজার্ভেশন থাকবে। আমার এখানে ইকোনমিক ব্যাকওয়ার্ড ক্লাসও আছে, আমরা তাদের পড়াশোনার রিজার্ভেশন করে দিয়েছি, তাদের অনেক সাহায্য করি। আর সংখ্যালঘুদের জন্য মনে রাখবেন সতেরো পার্সেন্ট ওবিসি রিজার্ভেশনের মধ্যে দিয়ে আমি নাইনটি সেভেন পার্সেন্ট সংখ্যালঘুদেরও রিজার্ভেশন করিয়েছি। সুতরাং কেউ কারো গায়ে হাত দেবে না, দেওয়ার ক্ষমতা নেই। এটা প্রধানমন্ত্রী জানা উচিত ছিল। না জেনে এত বাজে কথা বলে, মিথ্যে কথা বলার গ্যারেন্টি। আপনারা জানেন একুশ সালে লাস্ট আমাদের ইলেকশন হলো, আমরা আপনাদের কি বলেছিলাম? আমরা যদি জিতি আপনাদের লক্ষ্মীর ভান্ডার করে দেব। করে দিয়েছি? দিয়েছি কি দিইনি? আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, দিয়েছি কি দিইনি? আমরা বলেছিলাম কৃষকদের দশ হাজার টাকা করে বছরে দেবো, দিয়েছি কি দিইনি? আমরা বলেছিলাম দশ লাখ টাকা করে যারা চাইবে তারা স্টুডেন্টস ক্রেডিট কার্ড পাবে, স্মার্ট কার্ড করে দিয়েছি কি দিইনি? তাহলে যেটা বলেছি তা তো করেছি, প্লাস যেগুলো বলিনি অনেক করেছি। সবুজ সাথী সাইকেল কারা করেছে? ক্লাস নাইনে ছেলে মেয়েরা যখন সাইকেলে করে আনন্দ করে স্কুলে যায়, আপনার ভালো লাগে না দেখতে?
যখন বারো ক্লাসের ছেলে মেয়েরা স্মার্ট কার্ড পায়, এই স্মার্টফোন পায়, ভালো লাগে না দেখতে? আগামী বছর থেকে বারো ক্লাসের ছেলে মেয়েরা এগারো ক্লাসে পাবে। কেন বলুন তো? তাহলে তাদের এগারো বারো দুটো ক্লাস কাজে লাগবে। এটা সারা জীবনই লাগবে, কিন্তু এগারো ক্লাসটাও তাদের কাজে লাগবে। আর একটা বলে যাই, লক্ষ্মীর ভাণ্ডার প্রথম যখন করেছিলাম অনেকে আমাকে বলেছিল পরিবারের একজন, আমি বললাম না, এটা হয় না। এক একটা বাড়িতে ছেলেপেলেরা বড় হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, হয়তো তিনটে বউ একটা বাড়িতে, তারা পাবে ষাট বছর পর্যন্ত। পরে আমি ভাবলাম কন্যাশ্রী যদি আমার স্কুলে থাকে, কলেজে থাকে, ইউনিভার্সিটিতে থাকে, তাহলে আমার মা লক্ষ্মীরাই বা বা আমার আম্মারাই বা কেন ষাট বছর বয়সে তাদের জীবনটা শেষ হয়ে যাবে। তাই আমরা সিদ্ধান্ত নিলাম লক্ষ্মীর ভাণ্ডার এবছরে ছ লক্ষ হয়ে গেছিল, যাদের ষাট বছর বয়স হয়ে গেছিল তারা বাদ হয়ে যেত। আমি বললাম না, মেয়েরা যতদিন বেঁচে থাকবে লক্ষ্মীর ভাণ্ডার ততদিন পাবে, ততদিন পেয়ে যাবে।